সাতক্ষীরা শ্যামনগরে অনুষ্ঠিত হয়ে গেল প্রতিবন্ধিতা উত্তরণ মেলা দু হাজার চব্বিশ। লয় ও ডিসেবল রিহ্যাবিলিটেশনের রিসার্চ অ্যাসোসিয়েশনের Participatory Action for the Capacity Enhancement এর আয়োজনে মানুষের জন্য ফাউন্ডেশন ও ক্রিশ্চিয়ান এইডের সহযোগিতায় তিন ও চার ডিসেম্বর শ্যামনগর উপজেলার সমাজসেবা অফিসার মোহাম্মদ আরিফুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে সমাপনী দিনে উপস্থিত হয়ে স্টল পরিদর্শন করে বক্তব্য রাখেন শ্যামনগর উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ রনি খাতুন।
যে সকল স্টলগুলো এখানে স্থাপিত হয়েছে সকলগুলাই সব সকল স্টলগুলাই কিন্তু প্রতিবন্ধীদের মাধ্যমেই স্থাপিত হয়েছে এবং তাদের যে উৎপাদিত পণ্যগুলো এখানে প্রদর্শিত হয়েছে। আপনারা জানেন যে দেখলাম একজন যে কিনা জীবন যুদ্ধে অনেক, মানে তাদেরকে আমি কি বলবো, এর এর চেয়ে সফলতা আর অর্জন করা যায় না। তারা তারা বিভিন্ন প্রতিকূলতা প্রতিকূলতা সত্ত্বেও তারা জীবনে এগিয়ে যাচ্ছে। একজন কলম দিয়ে লিখে সে ইন্টারমিডিয়েট পাশ করেছে, এটা অনেক বড় একটা বিজয় তার জন্য। সে সংগ্রাম সে সংগ্রাম করতেছে এবং সংগ্রামের মাধ্যমে সে কিন্তু এগিয়ে যাচ্ছে। তো আবার দেখলাম যে বিভিন্নভাবে তারা খাদ্য উৎপাদন করছে, খাদ্য মানে এন্ড এন্ড প্রোডাক্ট যেটা, সেগুলো খাদ্য উৎপাদন করছে, অনেকে নকশি কাঁথা সেলাই করে সেগুলো বিক্রি করছে। এবং আমি দেখলাম যে এখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এই অংশগ্রহণের কারণে কিন্তু মেলাটা এটা সফল হয়েছে।